আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি অনেক বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। আপনাদের সাথে একটু শেয়ার করি বৃষ্টিগুলা, চলেন দেখি। এই যে দেখেন বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পানি দিয়ে পুরো ভরে গেছে। এই যে পানি পড়তেছে, সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি আজকে। দেখছেন বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে।
আর আমি আজকে কি দেখাতে চাই জানেন? আমি যেটা দেখাতে চাই, আমি হলো আপনাদের দেখাতে চাই একটা সুন্দর জিনিস, সেটা হলো দেখলেই বুঝবেন। তো আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন সেই সুন্দর জিনিসটা, এই যে দেখেন আমাদের জবা ফুল গাছে চার চারটা না সরি পাঁচ পাঁচটা ফুল ফুটেছে। এই যে দেখালাম একটা, তারপরে এই যে দেখেন কলি দিয়ে তো ভরাই। এই যে দেখেন এই যে আরেকটা ফুল, কত সুন্দর জবা ফুলগুলা, একদম ইউনিক, পুরা অর্গানিক। তো বন্ধুরা আরও আছে, আমি আপনাদের গিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন এইখানে কিন্তু দুই দুইটা ফুল ফুটেছে। এই যে একটা জবা ফুল, আর এই যে আরেকটা জবা ফুল। দেখেছেন বন্ধুরা কত সুন্দর ফুটে আছে। আর এই যে দেখেন কলি দিয়ে ভরা। তারপর এই যে আরেকটা আছে, এই যে দেখেন জবা ফুলটা। দেখেছেন বন্ধুরা কত সুন্দর জবা ফুল। এই গাছটার মধ্যে আজকে হলো পাঁচটা জবা ফুল ফুটছে, তাই আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। আর আব্বু হলো ওই যে ওই জায়গায় সব গাছগুলো ছিল, ওইখান থেকে এইখানে না সব গাছগুলো লাগাইছে। এই যে এই গাছটা ওই পাশে ছিল, সব এই পাশে না লাগাইছে। আর এদিকে দেখেন আমরা ফলি মাছ ভেজে নিচ্ছি। এই ফলি মাছের ভর্তা কিন্তু অনেক বেশি মজা। তো আজকে হলো ফলি মাছের ভর্তা হবে, এই জন্য ভেজে নিচ্ছি। এখানে আমি দশটা মাছ নিয়েছি, দশটা মাছ সবই কিন্তু আমরা ভর্তা করে খাবো। যেহেতু আমাদের ফ্যামিলির সবারই ফলি মাছের ভর্তা অনেক পছন্দ, তাই সবগুলোই নিয়ে নিয়েছি। আর এখানে পেঁপে ভর্তাও করব, তো পেঁপেও সিদ্ধ বসায় দিচ্ছি।
মাছ ধরেছি আমি, মাছ ধরেছি।
কো চিংড়ি মাছ কয়টা?
ওই মধ্যে
ছোট্ট ছোট্ট মাছটা ধরো একটু, এই মাছটা একটু ধরো তো।
ওই ওই তেলাপিয়াটা দিয়া মশলার মধ্যে, ওই তেলাপিয়াটা মশলার মধ্যে দিয়ে ভর্তা করতে
ও দাও দাও।
করতে দে মোহন আমি
তো
মাছ ধরেছি আমি, মাছ ধরেছি। এটা কি মাছ?
রুই।
রুই মাছ না?
হুম,
কি কো রুই মাছ এমন?
হ্যাঁ রুই।
দেখিস কেমন করে
হ্যাঁ এটা রুই।
আরে হ,
আরে না তুমি কি কো, সরো।
মিরি
পিটাই মার। আচ্ছা আচ্ছা থইলা,
এই তো ফালছে
ওরে বাবা ফাইলছে, এই যে ফাইলসের মতো দেখা যায় না।
পিটাই মার, পিটাই মার। বডি লই
বন্ধুরা আমি মাছ ধরেছি আজকে, আমি না কিন্তু শুধু শুধু বললাম আমি। এই যে দেখেন মাছ, দেখছেন কত বড় মাছ? এটা কি মাছ আমি নাম জানি না, আপনারা কারা নাম জানেন অবশ্যই কমেন্টে বলে দিবেন।
আমার এই গেল ওই যে
দেখছেন কত বড় মাছ? এটা কাঁচা খেয়ে ফেলি।
যেখানে ম্যাচ লাইট থাকে এখানে ম্যাচ লাইট আর ওই যে ব্রাশের কাছে এমনি সুতো ডালো।
এই যে দেখেন আরো মাছ আছে, পাঙ্গাস, ওরে বাবা আবার চিংড়ি মাছও আছে অনেকগুলো। এই যে চিংড়ি মাছ, আম্মু আব্বুর ফেভারিট মাছ।
কয়টা? ওই কয়টা?
এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা চিংড়ি মাছ। হাতটা ধুয়ে আসি। বন্ধুরা এখন হলো বিকেলবেলা হয়ে গেল, আর বিকেলবেলা একটা কমলা নিয়ে নিয়েছি, আব্বুরে সিলে দিব খাওয়ার জন্য। আব্বু হলো নামাজ পড়া এই কমলাটা খাবে, তো আগে কমলাটা সিলে নেই, তারপর হলো শাপলা কাটতে হবে। আজকে হলো আপনাদের ভাইয়া বাজারে গেছিলো, বাজার থেকে শাপলা নিয়ে আসছে। তো আগে কমলাটা সিলবো, তারপর হলো শাপলাগুলো কেটে নিব। এই তো কমলা সিলা ডান, এখন শুধু আব্বুরে নিয়ে দিয়ে আসবো, আব্বু নামাজ পড়া খেয়ে ফেলবে। আর একটু ঢেকে রাখি এখন। তো আপনাদের দেখাই, আপনাদের ভাইয়া হলো শাপলা নিয়ে আসছে। এই যে দেখেন শাপলা, আম্মুর প্রিয় খাবার হলো শাপলা, মানে পছন্দের জিনিস শাপলা। এই শাপলা হলো নিয়ে এসে আজকে। তো এই শাপলাগুলো এখন কুটে নিব। আর কিসলু দেখেন ওইখানে বসে আছে। কিসলু, ওই কিসলু রে, দেখছেন শাপলাগুলো কত সুন্দর, কিন্তু চিকন আছে বেশি, তাতে সমস্যা নেই, খাওয়া যাবে। এই তো বন্ধুরা শাপলা কাটা হয়ে গেছে, এখন একটু বাইরে বের হচ্ছি, আর বাইরে গিয়ে দেখি কি অবস্থা বাহিরের। আজকে কিন্তু ঝলমলে রোদ উঠছে বাহিরে, এজন্য মনটা পুরো ফুরফুরা হয়ে গেছে। তাই ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, প্রতিদিন তো সারাক্ষণ বসে থাকি বৃষ্টির কারণে, তো এজন্য একটু বের হচ্ছি।
আপনাদের ভাইয়া হলো আজকে বাজার থেকে বেগুনের চারা নিয়ে আসছে, ওইগুলা লাগাইছে, আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন কত ফুল ফুটে আছে আমাদের বাগানে, দেখেছেন বন্ধুরা? জবা ফুল, সাদা কালার জবা ফুল, অনেক সুন্দর, অনেক রকম ফুল ফুটে আছে, একদম সাদা সাদা ফুল। আর পিছনেও দেখেন এই যে আরেক ধরনের ফুল, এটা অনেকটা কাঠগোলাপের মতো দেখতে। তো আমার কাছে ভালো লাগতেছে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, পুরা ঝলমলে একটা ওয়েদার, অনেক ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। তো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই আপনাদের ভাইয়া কি গাছ নিয়ে আসলো। এই তো বন্ধুরা দেখেন কি গাছ নিয়ে আসছে, টমেটো গাছ নিয়ে আসছে। এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গাছ নিয়ে আসছে। এই যে দেখেন ছোট একটা জলপাই গাছ হয়েছে আমাদের এখানে, এটা যে কবে বড় হবে কে জানে। আর এদিকে হলো জবা ফুলের, লাল জবা ফুলের কলি হয়েছে, কবে জানি ফুটবে, কালকেই হয়তো বা ফুটবে। এই যে দেখেন, দেখছেন অনেক ভালো লাগে ফুল সব ফুটলে। ওইদিকে হলো সাদা ফুলের সমাহার, সব সাদা। এখানে আজকে দশটা ফুল ফুটছে, নয়টা না বুঝি দশটা ফুল ফুটছে। আর ওইদিকে হলো আ ঘাস কাটছিল বাড়িতে, এক চাচা এসে ঘাস কেটে নিয়ে যায়, সে চলে গেছে এক্ষুনি। বন্ধুরা অনেক কিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম, তো আজকে ভিডিওটি আর বড় করতেছি না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ও ভিডিওটি শেষ করার আগে একটা ফল দেখাই। এই যে এই ফুল গাছটাতে কিন্তু এরকম ফল হয়, এই যে দেখেন এরকম ফল হয়। তো এই ফলটা নাকি টক হয়, আপনাদের ভাইয়া বললো, আমার বলে তোমার তো টক অনেক পছন্দ, তো তুমি এই ফলটা খাইতে পারো। মানে মজা করছে কিনা সত্যিই বলছে বুঝতে পারি নাই। আর এদিকে দেখেন গেট ফুল বলে অনেকে, কাগজের ফুল বলে, দুই রকমের ফুল, একটা হলো সাদা, এই যে সাদা, আর একটা হলো লাল। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।